বালিয়াডাঙ্গি উপজেলার সকল কৃষককে নিয়ে আমরা প্রয়োজনে কৃষি অফিস ঘেরাও করব।
ডিলার সার দিবে হচ্ছে মাসে একদিন, বাকি 29 দিন কি করবে ওই কৃষক? ওই দিন কোনো টাকা সমস্যা থাকতে পারে, কোনো আত্মীয় স্বজন বা কোনো অসুখ বিসুখ, কোনো হাসপাতালে যাইতে পারে, বাকি 29 দিন কে সার দিবে?
যেন আমরা খোলা মার্কেটে সার নিতে পারি।
কৃষি অফিসকে জিজ্ঞাসা করি, তারা বলে যে পর্যাপ্ত পরিমাণ বাজারে সার বরাদ্দ দেওয়া হয়েছে, কিন্তু বাজারের চিত্রটা দেখি আমরা উল্টো। এই দোকান খুললো, আবার কিছুক্ষণ পর দোকান বন্ধ।
যেই সারের খুচরা সারের ডিলারদেরকে লাইসেন্স দেওয়া হয়েছে, অথচ তাদেরকে কোনো বরাদ্দ দেওয়া হচ্ছে না। এই বরাদ্দ না দেওয়ার কারণে বাজারে যে সার সংকট তৈরি হচ্ছে, কৃত্রিমভাবে সারের যে সংকট তৈরি করা হচ্ছে, এরই প্রতিবাদে আজকের এই বালিয়াডাঙ্গি চৌরাস্তায় খুচরা সার ব্যবসায়ীরা মানববন্ধনে দাঁড়িয়েছে।
2023 সালে খুচরা কার্ড করছিলাম, যে ওখানে নিয়ম যে প্রজ্ঞাপন জারি আছে যে বিসিআইসি যতগুলো সারের বরাদ্দ পাবে তার মধ্যে 60% সার খুচরা কার্ডধারীদেরকে বিতরণ দিবে। কিন্তু আমরা এই নিয়ে আমরা কৃষি অফিস, ইউএনও অফিস বারবার দ্বার প্রান্তে ঘুরছি, বহুবার ঘুরছি, আমরা কোনো সার এক বস্তা আমাদেরকে সার দিচ্ছে না, যে আমাদের খুচরা কার্ড দিচ্ছে কিন্তু আমরা সার পাচ্ছি না। এখন সার আমরা কোথা থেকে আনলেও সেটা জরিমানা পড়ে যায়।
15-20 বিঘা মাটি আলু চাষ করি, ধান চাষ করি এবং ভুট্টা চাষ করি। আজকে মোটামুটি আমি 15 দিন ধরে টাকা পকেটে নিয়ে ডিলারদের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছি। বলছে বৃহস্পতিবারে দিব, বৃহস্পতিবারে আসলে বলছে রবিবারে দিব, রবিবার আসলে বলছে আজকে হয় নাই, সবার সার ঢুকে নাই, হ্যাঁ, সবার সার ঢুকবে তারপরে আমরা একসাথে বিতরণ করব। তাহলে আমরা এদিকে মাটি চাষ করে রেখেছি, একদিকে আলু গাছে মনে করেন যে গাছ অনেক বড় হয়ে যাচ্ছে, অন্যদিকে এদিকে আমরা সার পাচ্ছি না, এদিকে আবার আকাশের বৃষ্টি। কারণ আমরা যদি আজকে আলুটা রোপণ করতে পারি, তাহলে যদি আমরা 15-20 দিন ফাঁকা পাই, যদি বৃষ্টি না হয় তাহলে আমাদের আলুটা গাছে উঠবে। আমরা সারের অভাবে আলু চাষ করতে পারতেছি না, আলু লাগাইতে পারতেছি না, অন্যদিকে আমাদের আলু এদিকে গাছে গাছ অনেক বড় হয়ে যাচ্ছে বাড়িতেই। তাই আমরা চাই এই ডিলারদের বাদ দিয়ে খোলা বাজারে সর্বাত্মক সহযোগিতা করে সার আনার ব্যবস্থা করবেন এবং যে কোনো দোকানে, প্রতিটা সারের দোকানে যেন আমরা গেলে যখন তখন সার পাই, এই ব্যবস্থা করবেন।
আমরা 16-17 বিঘা মাটি আবাদ করি, কোনো ডিলার আমাকে সার দেয় নাই, লাইন ধরি সার নাই, অমুক দিন আসেন, অমুক দিন আসেন। আর এই ভাইয়ের কাছে যদি আসি তো এখানে আমরা সার পাই, নিয়ে যাই অনবরত। কিন্তু আমাদের মতো লোকের কী হবে অবস্থা? আমরা যদি খোলা মার্কেটে সার না পাই, আমরা লাইন ধরি, এমন লোকের সার দেয় 5 বস্তা 10 বস্তা দিয়ে দেয়, আতে বিক্রি করে দেয়, আমাদের মতো সার নাই।
যে কৃষক যেন সহজভাবে তার সারটুকু পায়, এই জন্য প্রতিটি খুচরা দোকানদার যারা আছে তাদের কাছে যেন সারটি পৌঁছে দেয়। কেন আমাদেরকে লাইন ধরে থাকতে হবে একজন ডিলারের কাছে?
এই যে খুচরা সারের অনুমতি, অফিসার আমাদেরকে দিয়েছিল, কিন্তু আমরা তো সেই খুচরা সারের অনুমতি কোনো মূল্যায়ন পাচ্ছি না। আর যত কিছু হচ্ছে শুধু আমাদের খুচরা পাইকারগুলার জন্য হচ্ছে, কিন্তু বড় বড় যারা ডিলার তাদের কিছু হচ্ছে না। তো আমরা যদি বিক্রি করার যদি কৃষকের অনুমতি হয়, যদি কোনো খারাপ হয়, তাহলে কৃষক আসে বলবে আমাদেরকে যে আপনারা সার বিক্রি করেন না।
আর বিএডিসি বিসিআইসি ডিলার মধ্যে 32 জন, আটটা ইউনিয়নে, চার রাষ্ট্রে 32 জন। এই 32 জন এক একটা ইউনিয়নে 32, ওই যে চারটা করে ইউনিয়নে ভাগ পড়ে এক একটা ডিলারে। এখন এটাতে যদি আমরা খুচরা আছি 64 জন, 8 নং 72, তার মধ্যে কয়েকজন টাকা উইথড্র করে নিচ্ছে, নয় জন করে ডিলার, খুচরা ডিলার, কার্ডধারী। এটা আমরা আজকে হচ্ছে মানববন্ধন করে আমরা দাবি জানাচ্ছি যে আমাদের যে 64 জন ডিলার আছে, তা বিসিআইসি এবং বিএডিসি এই ডিলারের মাধ্যমে আমাদের 60% সার ভাগ করে দেওয়ার কথা 2023 সালে প্রজ্ঞাপন জারিতে আছে, সেটা আমরা যেন পাই, এটা আমি প্রশাসন, কৃষি অফিসার দৃষ্টি আকর্ষণ করছি। এটা আমি অনুরোধভাবে করছি, নাহলে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না।